হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Thrift Shop থেকে আমরা আবার একটি ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিওতে আপনি এগুলো দেখতে পাবেন স্কার্টগুলো, এগুলো সামার ফ্রেন্ডলি স্কার্ট থাকবে। আর আমাদের যেহেতু ওয়েস্টার্ন প্যাটার্নে আপনারা জানেন, তো এগুলো আসলে খুব বেশি লং হবে না, হয়ও না। আসলে এগুলো ওয়েস্টার্ন প্যাটার্নে যারা পরে আসছেন তারা কিন্তু এগুলো জানেন। এগুলো দেখা যায় লেন্থটা হয়ে থাকে থার্টি থ্রি থেকে থার্টি ফাইভ, থার্টি সিক্স এর মধ্যে সীমাবদ্ধতা থাকে। আর এগুলোর ওয়েস্টটাও যেহেতু আমরা এক আমাদের এক পিস করে, তো ওয়েস্ট অ্যান্ড সাইজ একটা এক পিস করেই একটাই সাইজ থাকে। তো অবশ্যই আপনারা যেটা পছন্দ করবেন সাথে সাথে স্ক্রিনশট নেওয়ার পাশাপাশি দেন আপনি আমাদের থেকে মেজারমেন্টটা জেনে নেবেন প্রয়োজনে। তাই আমরা প্রতিটা ড্রেসের ভিডিওর সাথে সাথে ওয়েস্টের সাইজ লেন্থটা বলে দিতে পারি না, তাই আপনাকে বলবো যখন যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের থেকে ওয়েস্ট অ্যান্ড লেন্থের সাইজটা জেনে নেবেন। আর এগুলো প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা, মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন শুধুমাত্র এই ভিডিওর জন্য। হয়তো দেখা যায় আমাদের স্কার্টের ভিডিওর প্রাইসটা থাকে হলো তিনশো সাড়ে তিনশো হয়ে থাকে, তো এটা আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে আপনি পেয়ে যাবেন শুধুমাত্র এই ভিডিওর জন্য। এছাড়াও যারা শপে আসতে চাচ্ছেন কিংবা হোলসেল নিয়ে আপনি বিজনেস রান করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুমে বিভিন্ন রেঞ্জের মধ্যে আপনি স্কার্ট পেয়ে যাবেন। এছাড়াও পাবেন skirt, tops, long dress, semi long dress, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন। তো বিভিন্ন প্রাইসে হয়ে থাকে যেটা বলতেছিলাম। তো অবশ্যই আমাদের শপে আসবেন, বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে আপনি পছন্দ করে নিয়ে নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে একেবারে ফ্রন্টে যেটা ছিল এটা কালার থেকে শুরু করে সবকিছু অনেক সুন্দর। একটি জিপার দেওয়া আছে আপনি এখানে, গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে ছিল এটা, যা নিতে যাচ্ছেন মোটামুটি অনেক ঘের আছে, আপনি নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে। তো নেক্সট ওয়ান যেটা ছিল দেখুন, এটাও দেখতে পারেন, এটা একটু হেভি জিএসএম এর মধ্যে আপনি ইনার অ্যাড করা আছে, এগুলো জিপারও দেওয়া আছে, ওয়েস্টের কাছে কিছুটা রাবারও দেওয়া থাকে অনেক কিছু, আপনি দেখে নেবেন। আপনি সবচেয়ে ভালো হবে যেটা পছন্দ করবেন সাথে সাথে স্ক্রিনশট নেওয়ার পাশাপাশি আমাদের থেকে আপনার ওয়েস্টের সাইজটা ইভেন আপনার লেন্থটা কতটুকু প্রয়োজন এটা জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। আর অবশ্যই অবশ্যই আপনি মাথা রাখবেন আমাদের এক পিস করে যেহেতু আপনি যেটা নিচ্ছেন এটা অন্য কাউকে আমরা দিতে পারবো না, তাই আপনাকে অবশ্যই নিজে থেকে শিওর হওয়ার পরে আমাদের থেকে অর্ডার কনফার্ম করবেন। এটা দেখুন রুমাল কাট প্যাটার্নে যারা নিতে চাচ্ছেন শর্ট প্যাটার্নের একটু পার্টি ওয়্যার, তারা কিন্তু এই স্কার্টটা নিয়ে নিতে পারেন। রুমাল কাট প্যাটার্নের মধ্যে ছিল, খুবই চমৎকার। এগুলো এটা বলা যায় আট আঠাইশ থেকে তিরিশ বা বত্রিশ হয়ে যাবে ওয়েস্টটা, এরপরে জেনে নেবেন মাত্র দুশো পঞ্চাশ। অনেক বেশি ঘেরের মধ্যে ছিল এটা, অনেক সুন্দর এটা, এটাও দেখে নিতে পারেন এই স্কার্টটা মাত্র দুশো পঞ্চাশ। তো এখান থেকে যেটাই নিচ্ছেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। পেন্সিল কার্টের মধ্যে ছিল আরেকটা জিপার আছে মাত্র দুশো পঞ্চাশ, সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এগুলো আজকে আমরা অনেক বেশি অফার প্রাইসে দিচ্ছি। ক্রেপের মধ্যে ছিল এটা অনেক বেশি ঘের, দেখুন এগুলো সামার ফ্রেন্ডলি, আপনি এগুলো অনায়াসে বাসায় বাসা বাড়িতে দেখা যায় এই তীব্র গরমে সুন্দরভাবে কমফোর্টভাবে পরতে পারেন, মাত্র দুশো পঞ্চাশ। দেন এটাও দেখতে পারেন নেভি ব্লুর মধ্যে স্ক্রেপ ক্রেপের মধ্যে ছিল, অনেক বেশি সুন্দর এটাও মাত্র দুশো পঞ্চাশ, সেম প্রাইস। দেন এটাও দেখতে পারেন, এটা ডিজাইনটা দেখুন, এখানে একটু সুন্দর ডিজাইন করা আছে, এটা কটন ফ্যাব্রিকের মধ্যে ছিল, সুইচ কটন, মাত্র দুশো পঞ্চাশ। তো প্রিন্টের মধ্যে আরেকটা ছিল, এটা অনেক বেশি সুন্দর, এটাও ঘের আছে, আপনি এটাও নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশ। অফ হোয়াইটের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন, এটাও খুবই সফট, এগুলো ইনার অ্যাড করা আছে, বুঝতেই পারতেছেন এটা আসলে অনেকটা অনেকটা বেশি কমফোর্টেবল এগুলো। এটাও দেখে নিতে পারেন যারা আসলে স্ট্রাইপের মধ্যে নিতে যাচ্ছেন, কটন ফ্যাব্রিকের মধ্যে একটু ভারী জিএসএম তারা এটা নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশ। এটাও দেখে নিতে পারেন, আঠাশ থেকে তিরিশ ওয়েস্ট হয়ে যাবে, লেন্থটা এটা দেখা যায় থার্টি ফোর বা থার্টি ফাইভ হয়ে যাবে। এটা কিন্তু পকেট দেওয়া আছে, এটা ফ্রন্ট সাইড যদি দেখাই যে পকেট দেওয়া আছে, খুব চমৎকার, মাত্র দুশো পঞ্চাশ।
দেন এটাও দেখতে পারেন, অনেক সুন্দর, এটাও মাত্র দুশো পঞ্চাশ, সেম প্রাইস। দেন আরেকটা আছে, এটা একটু লাইট ডিপ কালারের মধ্যে, এটা চকলেট কালারের মধ্যে, এটাও দেখতে পারেন পেন্সিল কাটটা জিপার দেওয়া আছে, মাত্র দুশো পঞ্চাশ, সেম প্রাইস। তো এটাও দেখতে পারেন, ওয়েস্টের কাছে আবার দেওয়া আছে, আপনি এটা নিয়ে ভাবতে হবে না, বডি মেজারমেন্ট নিয়ে, I mean West measurement নিয়ে এটা নিয়ে নিতে পারেন, মাত্র দুশো পঞ্চাশ। প্রিন্টেডের মধ্যে আরেকটা ছিল, খুবই চমৎকার ফ্ল্যাট প্যাটার্নের মধ্যে ছিল, এটা আঠাইশ ওয়েস্ট হবে, এটা লেন্থটা হবে থার্টি ফাইভ, মাত্র দুশো পঞ্চাশ, সেম প্রাইস। এটাও দেখতে পারেন গ্যাবার্ডিংয়ের মধ্যে ছিল, ওয়েস্টের কাছে ফিতা দেওয়া ছিল আর পকেটও অ্যাড করা আছে, খুবই চমৎকার, এটাও নিয়ে নিতে পারেন, সেম প্রাইস দুশো পঞ্চাশ। পেন্সিল কার্ডের মধ্যে আরেকটি যারা চাচ্ছিলেন এটাও দেখে নিতে পারেন, স্ট্যান্ডার্ড লুক দিবে, এটা খুবই চমৎকার একটি ফ্যাব্রিক থেকে শুরু করে ডিজাইনটা, ব্যাক সাইডে আপনি রাবার দেওয়া থাকবে, I mean ওয়েস্টটা হয়ে যাবে আঠাশ থেকে তিরিশ, ছাব্বিশ থেকে তিরিশ অনায়াসে পড়তে পারবে, এটা মাত্র দুশো পঞ্চাশের মধ্যে, দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। এটা দেখতে পারেন গ্রামীণ চেকের মধ্যে, এটা এখানে ফিতার মধ্যে আপনার I mean ওয়েস্টটা ছোটো করে করে নিতে পারবেন, রাবার দেওয়া আছে, এটা দেখে নিতে পারেন, খুবই চমৎকার, মাত্র দুশো পঞ্চাশ। দেন এটাও দেখতে পারেন লেদার ফ্যাব্রিকের মধ্যে, I mean leather fabric প্যাটার্নের মধ্যে, এটা এটা ফ্যাব্রিকটা অনেক সুন্দর, দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন যে টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে যারা আসলে লং স্কার্ট চাচ্ছেন এটা নিতে পারেন, থার্টি সিক্স থেকে থার্টি সেভেন হয়ে যাবে লেন্থটা। তো নেক্সট লাস্ট ওয়ান যেটা ছিল নেটের মধ্যে ছিল, একটু শর্ট প্যাটার্নের, যারা তেত্রিশ কিংবা চৌত্রিশের মধ্যে লেন্থটা পড়তে চাচ্ছেন তারা কিন্তু এই নেটের স্কার্টটা নিয়ে নিতে পারবেন, যেটা আপনার ইনার অ্যাড করা আছে, খুবই চমৎকার, ওয়েস্ট নিয়েও সমস্যা করতে হবে না, ফ্রি ওয়েস্ট। তো আজকের এই ভিডিওটা মাত্র দুশো পঞ্চাশের মধ্যে ছিল। তো নেক্সট কোনো ভিডিওতে প্রাইস রেঞ্জ চেঞ্জ করা হয় হতেও পারে, আর অবশ্যই আপনারা জানেন আমাদের কাছে এখানে বিভিন্ন প্রাইসের রেঞ্জের হয়ে থাকে, তো এখান থেকে চয়েস করে আপনি নিয়ে নেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।